বড় ভাই, এই ইলিশটার সাইজটা একটু বলেন,
এই যে 1 কেজি 200 গ্রাম।
এটা কোথায়কার ইলিশ,
এটা হলো ভোলা বরিশাল, 2400 টাকা কেজি।
কত বিক্রি করেন? কি বলেন, সব জায়গায় দেখি দাম কমছে, দাম কমছে,
ও চিটাগাঙের মাছ 200-100 টাকা কম থাকতে পারে।
ভালো মাছের দাম কমে নাই।
ভালো মাছের দাম কমে না। এটা খাইলে এটা নাম লাগবো, এটা খাইলে ঘুম বেশি হয়, ঘুম বেশি হয়।
ঘুম বেশি হয়, এটা খাইলে ঘুম বেশি হয়।
শান্তির মাছ ঘুম বেশি হয়। ভোলা বরিশালের মাছ হলো শান্তির মাছ, খায়া শান্তি।
শান্তির মাছ, সবাই বলে চাঁদপুরের মাছে না শান্তির
এই ভোলা বরিশাল চাঁদপুর একই হয়, ওদিকে ওই কক্সবাজার ওগুলি হইল গিয়ে আর কি নর্মাল মাছ।
মাছ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় ইলিশ আপনার এখানে, রাজা ইলিশ। আর এখানে আমরা যে ইলিশগুলো দেখতেছি এগুলো কয়টাই কেজি হবে?
3টা কেজি
আজকের বাজার কত বিক্রি করেন?
900 থেকে 950 টাকা।
এই মাছটা কি 400 টাকা কেজি আসবে না এই মৌসুমে?
না আসার সম্ভাবনাই বেশি।
তাই মাছের আমদানি কম,
মাছের আমদানি কম,
মৌসুম তো শেষ হয়ে যাচ্ছে, মাছ তো দেখতেছি না।
করার কিছু নাই, যা আছে তার উপরে নিয়ে এই বাজারে ব্যবসায়ীরা বেচতেছে, কাস্টমারে কিনতেছে। সবাই বলে যে এখন সিজন দাম কম, বাড়তি কেন? বাড়তি এই জন্য মাছ নদীতে মাছ কম, এই জন্য বাড়তি।